আমরা যাইতেছিলাম ফখরুল ভাইয়ের শ্বশুরবাড়ি, এটা হচ্ছে কসবাড়ির দিকে শালদা নামে একটা জায়গা। তো বর্ডার এলাকা আর কি, মোটামুটি বলা যায় বর্ডারের কাছেই। তবে এই রাস্তাটা নিয়ে আমাদের অনেক ভয় কাজ করতেছিল, অনেক বেশি জনশূন্য একটা রাস্তা। তবে রাস্তার পরিবেশটা খুব সুন্দর, সিমসাম, নীরব, গাড়িও নাই মানুষও নাই, আসি শুধু আমরা তিন চারজন, মানে আমাদের চারটা বাইক আর মানুষ হচ্ছে পাঁচজন। তো এইখানে যাওয়ার আগে দিয়া আমার একটু ভয় ঢোকাই দিছিল, এটা কি ইচ্ছা করে ঢোকাইছে বা এখানে আসলে এই ব্যাপারগুলো ঘটে কিনা আমি ঠিক জানি না। এখানে প্যারানর্মাল কিছু অ্যাক্টিভিটি নাকি হয়, চোখে পড়ে, মানুষের চোখে আসে। মানে ধরেন এই যে যাচ্ছেন যাচ্ছেন হঠাৎ করে দেখলেন যে ওই সামনে একটা সাদা কাপড় পরে কেউ একটা হাঁটতেছে, যেটার পা কিনা মাটিতে নাই, হ্যাঁ, কিন্তু সে হাঁটতেছে। আবার দেখা গেল যে আপনার দিকেই দৌড়াইতেছে, আবার দেখা গেল যে লুকিং গ্লাসে আপনার দিকেই দৌড়াইতেছে, এরকম কিছু আপনি দেখতেছেন। মানে এই টাইপের ঘটনা নাকি এই রাস্তা দিয়ে প্রায়ই ঘটে, বিশেষ করে এরকম রাতের বেলা যারা আসা যাওয়া করে। তো আমরা যেহেতু চার পাঁচজন ছিলাম, চারটা বাইক পাঁচজন ছিলাম আমরা, সো এইরকম কিছু ঘটবে বলে আমাদের মনে হয় নাই। কারণ আসলে এই টাইপের ব্যাপার যাদের সাথে ঘটছে বা আমি শুনছি, তারা প্রত্যেকেই এই টাইপের রাস্তাগুলোতে একা রাইড করছে। হ্যাঁ, মানে দলীয় রাইডে এইরকম কোনো কিছু তেমন একটা আসলেই পড়ে নাই, এটা আমি দেখি নাই কখনোই। এই যে যেমন এই গ্রুপ রাইডটা করছি, যদিও আমার মনের ভিতরে একটু ভয় ভয় একটা ভাব ছিল যে <laughs> মানে যদি কিছু চোখে পড়ে যায়, মানে এটা আমি আসলে ওইভাবে নিতে পারবো না, কারণ রাত তখন বাজে কয়টা, 11টায়। আর এইরকম গ্রামের এলাকায় বা জনশূন্য এলাকায় রাত 11টা মানে কিন্তু অনেক বেশি ভাই। ঢাকা শহর বা সিটি এলাকাগুলোর হিসাব আলাদা। অনেকক্ষণ পরে মনে হয় আপনার দুইটা গাড়ি বা একটা সিএনজি দেখতে পাইছেন। তো এইরকম রাস্তাটা খুব ভয়ে ভয়ে আমরা পার করছি। তবে মজার ব্যাপার হইল আমাদের গ্রুপের মধ্যে একজন আছে যার সাথে এই রকম ব্যাপারগুলো প্রায়ই ঘটে। এই জন্য আমি আরো একটু বেশি ভয়ে ছিলাম যে ভাই মানে এগুলা যার সাথে ঘটে তারাই আবার সাথে করে নিয়ে আসছে, এখন যদি তার উসিলায় তার কারণে এগুলো আমাদের সাথে ঘটে আমরা যাব কোথায়। যাই হোক, আপনাদের যদি এই টাইপের কোনো ঘটনা সত্যিই ঘটে থাকে আমাকে কমেন্ট একটু শেয়ার করতে পারেন।